হাইশো যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের দেখার জন্য ধন্যবাদ। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তাকান। Diamond Offshore Drilling, ticker DO। এই পর্যালোচনাটি 14 আগস্ট 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে।
GURU.Markets Diamond Offshore Drilling.
Outsource energy 65টি সংস্থা মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচক অধ্যয়ন করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Diamond Offshore Drilling Inc 149 billion. উপশ্রেণীর বাজার মূলধন হল 241 billion. Diamond Offshore Drilling Inc 062% share রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 066 বিলিয়ন। 113 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Diamond Offshore Drilling Inc 0588 শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Diamond Offshore Drilling বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে 062%। ব্যালেন্স শিটের মূলধন 0588%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 5% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল। খারাপ, বিযোগ 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Diamond Offshore Drilling Inc পর্যালোচনার একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ 0658 বিলিয়ন।
কোম্পানির মূলধনের ৯৯৭ শতাংশের জন্য বইয়ের মূলধন অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে ০ এর সাথে মিলে যায়। উপশ্রেণী গড় হল ১৫৮, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে লাভের জন্য কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন খুব খারাপ, -২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -২70 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১:৪। উপশ্রেণী ১ এর গড় উপশ্রেণীর গড় থেকে ৪০% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১,০৭০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। আপনার সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন -২.৫২%, উপশ্রেণীতে গড় ৬.৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.১৭%। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৪৫১%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৩.৭% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Diamond Offshore Drilling বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৬৯৮ হাজার ডলার।
এবং উপশ্রেণীতে 507 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.77%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -126 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল 32 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 293%। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব ভাগ 500 হাজার। উপশ্রেণীতে 493 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1%। উপশ্রেণী বিক্রয়ের তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক বিক্রয়। সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। শেয়ারগুলি 4.1 শতাংশে সংক্ষিপ্ত, একটি উপশ্রেণীর গড় 6.4%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক রোসি 14 কোম্পানির জন্য 36 শতাংশের একটি স্তর দেখায় Diamond Offshore Drilling, যখন উপশ্রেণীতে রোসি স্তর 14 প্রায় 43%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজ এর থেকে বেশি মূল্যবান Diamond Offshore Drilling. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Diamond Offshore Drilling Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Diamond Offshore Drilling -4.8 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের পরিবর্তনের বিপরীতে -5.6%। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে Diamond Offshore Drilling ভিডিওতে মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনার মন্তব্য চ্যানেলের বিস্তারে ব্যাপক অবদান রাখে। GURU.Markets। মোট ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 5। উপশ্রেণীর গড় স্কোর হল 13 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির -5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Diamond Offshore Drilling. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিই যে 18 জুন 2024 একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার ঢেউ তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি বন্ধ করুন। ফলাফল 3.9% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।